Happy birthday to you, happy birthday to you Salauddin. একটু খাওয়াই দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলে আসলাম ধামরাই থানা বাতুলি বাস স্ট্যান্ড। তো সেখানে আমাদের নায়ক ওমর সানি ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট খুলেছে, আর সেটার নাম হচ্ছে চাপওয়ালার শশুর বাড়ি বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো ভিতরে যায় কিছু অংশ দেখাবো, দেখতে আপনারা দেখতে আগ্রহী থাকলে আমি দেখাই। দেখেন আস্তে আস্তে এই যে ভাই আসতেছে, এই দেখেন রাস্তায় হচ্ছে। আর ঢুকতেই হাতের বাম পাশে এখানে রান্না বান্না করার জন্য এখানে হচ্ছে রুটি, আর তার পাশে হচ্ছে চিকেন চাপ ভাজা। এই তারপরে ঢুকতেই আপনি দুই সাইডেই সুন্দর চেয়ার টেবিল ফেলানো আছে। আর হাতের বাম পাশে হচ্ছে ক্যাশ কাউন্টার হচ্ছে। আর তার ডান পাশে একটা কেবিন রুম রয়েছে যাতে, আর ডান পাশে হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থা। আর এখানে ভিতরে ভাত বা অন্য কিছু খাইলে ভিতর থেকে যেন আনা যায় সেই ব্যবস্থা রাখছে, সুন্দর পরিপাটি। আর এখানে খাবার আইটেম থাকবে, এখনো চালু করেনি যার কারণে। আর উপরের অংশটা দেখেন, তারপরে নতুন কিছু কিছু আসছে, আপনারা দেখতে পারতেছেন খাবার।
আমার পক্ষ থেকে এবং সমস্ত ফ্যান ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আর আজকে চাপওয়ালা শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার উদ্বোধন হলো বাথুলিতে। তো এখানেই আমরা একটা কেক মানে কাটছি সালাউদ্দিনের জন্য। সালাউদ্দিনের জন্য দোয়া রইল। Thank you Salauddin.
ভাই একটু ধরেন প্লিজ।
না, ধরা লাগবে না, ধরা মারা।
ধরেন ধরেন ধরেন। Happy birthday to you, happy birthday to you Salauddin. একটু খাওয়াই দেন।
দাও দাও দাও।
বারো বছরের খোকাকে কেক খাওয়াচ্ছে। হ্যাঁ, সোহেলকে খাওয়াই দাও। এইবারটা আমি, এইবারটা আমি, হ্যাঁ, এই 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 এই।
পিকচার পিকচার নিব।